নমস্কার, সবাইকে স্বাগত। 21 তারিখে মহালয়া দেবীপক্ষ শুরু হয়, তার আগে আগামীকাল থেকে পিতৃপক্ষ আগামী 15 দিন চলবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো সবাই কোনো না কোনো বাবার সন্তান, কাজেই আবার আমাদের যিনি বাবা বা আমাদের সবার, তিনি আবার কারুর না কারুর সন্তান, অর্থাৎ তার আবার আরেকজন বাবা রয়েছেন। আমরা জানি যে মহালয়ার দিন আমরা কি করি? তিল তর্পণ করি। তিল তর্পণ করি, গঙ্গার ঘাটে গিয়ে জলের মধ্যে আমরা তর্পণ করি। কি করি? পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান। এটা আমরা একদম পিতৃপক্ষের শেষে গিয়ে করি। তারপরে দেবীপক্ষ শুরু হয়, যাকে আমরা মহালয়ার থেকে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী করে একেবারে নবরাত্রি হয় এবং মা দুর্গার পুজো হয়। আমার তোমার কাছে আজকে দিদি জানার ইচ্ছে এটা যে এই যে পিতৃপক্ষের যে সময়টা, আমরা তো একেবারে গিয়ে তিল তর্পণ করি, কিন্তু তার আগে যে 15 দিন আমরা কিন্তু তেমন কিছু করি না।
না,
এই সময়টা কি করলে, কারণ আমি কেন এটা জিজ্ঞেস করছি, তার কারণ হচ্ছে সবাই দেখবেন বলে যে মানুষের আশীর্বাদের একটা বড় গুরুত্ব আছে।
ভীষণ মূল্য, ভীষণ মূল্য।
মানে আমি যদি কারোর ক্ষতি না করি তাহলে কি হবে, মানুষ আমাকে অভিশাপ দেবে না, আশীর্বাদ আলাদা করে না দিক, অভিশাপ তো দেবে না, তাই না?
অভিশাপ দেবে না।
আমি যদি কারোর ক্ষতি করি, সে যদি বুঝতে পারে আমি করেছি, সে আমাকে অভিশাপ দেবে।
হ্যাঁ, অভিশাপ দেবে না,
কার্স একটা, কার্স খারাপ জিনিস, অভিশাপ খারাপ জিনিস। তো এই যে পিতৃপক্ষে আমাদের যারা পিতামহ, প্রপিতামহ, প্রাকপিতামহ, এই যে স্টেচার, বিভিন্ন প্রজন্ম, এদের উদ্দেশ্যে এমন কি করা উচিত যার ফলে আমাদের তারা খুশি হবেন এবং তারা একটা দৈবিক আশীর্বাদ, মানে বা প্রসন্নতাজনিত আশীর্বাদ, যেটা আমাদের পূর্বপুরুষ জনিত আমরা প্রাপ্ত হব, কি করা যেতে পারে?
তারা খুশি হবে, প্রসন্ন হবেন, বাদ দেবেন।
আমি স্বাগত জানাবো অনন্যাদি, আমাদের প্রিয় রয়েছে।
দেখো, এই সময় না পূর্বপুরুষরা জল পাওয়ার জন্য উত্তর পুরুষের কাছ থেকে মর্তে আগমন করেন।
হুম হুম
হ্যাঁ, আর এই যে আমরা বলি না শাপিত দোষ, হ্যাঁ, এই যে এই পূর্বপুরুষের অভিশাপ যদি থাকে না, তাহলে কি হয়, আর্থিক, মানসিক, শারীরিক কোনো উন্নতি হবে না বাড়িতে।
আচ্ছা,
তো সেই জন্য আমরা এই সব দিক থেকে ভালো থাকার জন্যই কিন্তু এইগুলো করা হয়। তাহলে এই সময় যদি আমরা পাঁচ দিকে প্রদীপ জ্বালাতে পারি, তাহলে কিন্তু পূর্বপুরুষেরা প্রসন্ন হন।
হুম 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 হুম
এইবার সেই পাঁচ দিকটা কি? পাঁচ দিকটা হলো, প্রথমে হলো দক্ষিণ দিক। দক্ষিণ দিকে একটা প্রদীপ জ্বালাতে হবে, পূর্ব উত্তর পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালাতে হবে, তাহলে খুশি হবে মানে পূর্বপুরুষেরা।
হুম হুম
তারপরে যদি আমি আমার সদর দরজায় একটা জ্বালাতে পারি, তাহলেও পূর্বপুরুষেরা খুশি হবে। আবার অশ্বত্থ গাছের গোড়ায় যদি জ্বালাতে পারি, তাহলেও পূর্বপুরুষেরা খুশি হবে।
আচ্ছা আচ্ছা
এবং পূর্বপুরুষের ছবির সামনে একটা ফটো প্রদীপ জ্বালাতে যদি পারে।
যে কজনের রয়েছে আমাদের কাছে, সবার তো ছবি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না যাদের আছে তারা জ্বালাবে, বা তারা
অন্তত পক্ষে পঞ্চপুরুষকে মনে রাখা উচিত।
মনে রাখতে, তাহলে
ওই জন্য দেখবে শ্রাদ্ধ কার্যের সময় বা ইত্যাদি সময় পঞ্চপুরুষের নাম জিজ্ঞেস করা হয়।
পঞ্চপুরুষের নাম জানা হয়, জিজ্ঞেস করা হয়,
লোকে হার্ডলি বাবা ঠাকুরদা জানে, তার বাবার নামটা আর বলতে পারে না।
তারপরে আর জানে না।
হ্যাঁ।
তো সেই কারণে এই 5 প্রদীপ জ্বালাতে পারলে কিন্তু তারা খুব প্রসন্ন হবেন।
হুম
এবার যারা জ্বালাতে পারবে জ্বালাবে, ইচ্ছে থাকলেই উপায় হয়। প্রদীপ জ্বালাতে এমন কিছু পয়সাও খরচা হয় না, আর এমন সময়ও নষ্ট হয় না।
হুম
কাজেই সেই জন্য আর এটা আমরা আমাদের নিজেদের জন্য করছি, নিজেদের ভালোর জন্য করছি। কাজেই সেইটা যদি কেউ করে তাহলে ভালো থাকবে।
হুম হুম
তাহলে এই 5 প্রদীপ জ্বালানো একান্ত দরকার। কাজেই আপনারা যারা চাইবেন ভালো থাকার জন্য, পূর্বপুরুষকে প্রসন্ন রাখার জন্য, আমার মনে হয় তারা অবশ্যই করবে, করা উচিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা।
হুম। বেশ বেশ, একদম। চলো আজকে আরেকজনের ফোন আছে, ফোন নেই। হ্যালো, কে আছেন ফোনে? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার, আমি পূর্ব বর্ধমান জেলা থেকে বলছি।
হ্যাঁ
কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ দেখি, প্রায় দেখি দিদির ম্যামের অনুষ্ঠান, ভালো লাগে, ভালো লাগে।
আচ্ছা, কেউ কি গেছিল?
আমার এক বান্ধবী গেছিলো ওর মেয়ের বিয়ের ব্যাপারে, মেয়ের ভালো বিয়ে হয়েছে।
আচ্ছা, বাহ।
হ্যাঁ তো আজকে লাইনে পেয়েছি, তাই ম্যামের সঙ্গে একটু ছেলের ব্যাপারে।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
আজকে লাইনে আপনাদের কথা হবে। আচ্ছা, আপনি কার সম্পর্কে জানবেন আজকে?
আমার ছেলে
ছেলে
ছেলে, বলুন ওর জন্ম তারিখ বলুন।
27শে ফেব্রুয়ারি,
28শে ফেব্রুয়ারি।
হ্যাঁ 27 ফেব্রুয়ারি 2007,
হ্যাঁ,
27শে ফেব্রুয়ারি 2007। আচ্ছা, টাইম?
রাত্রি 9:30, বর্ধমান।
ও
বেশ,
দুপুর 12:30, তাই তো?
9:30, রাত্রি 9:30,
রাত্রি 9:30, রাত্রি 9টা 30 মিনিট, আর হচ্ছে বর্ধমানে জন্ম, তাই তো?
ও রাত 9:30, আমি শুনেছি দুপুর।
বর্ধমানে।
বেশ বেশ,
তুলা লগ্ন মিথুন রাশি, আপনি কি জানেন?
না আমি জানি না ম্যাম, আমি গ্রামে বাড়ি তো।
আচ্ছা, তুলা লগ্ন, ও আর গণ হলো দেবগণ।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, এইবার আমি একটা একটা করে বলবো আপনাকে। হ্যাঁ, এ খুব লেজি ছেলে, শুয়ে থাকতে ভালোবাসে, কুড়ি টাইপের।
হুম
আচ্ছা, এইবার আমি একটা একটা করে বলবো।
এবার বলি, যেটা আপনার ছেলে না মোটামুটি দেখতে টেখতে খারাপ না, ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ করে, যেটুকু খাবে সেইটুকু ভালো না হলে খাবে না, এই টাইপের ওর মনের স্বভাবটা।
হুম হুম
কিন্তু হ্যাঁ, তাই কি না, কিন্তু ও খুব কুঁড়ে আলসে আছে একদম।
হুম হুম হ্যাঁ হুম
পড়াশোনা যে কোনো কাজ করা না ওর ভালোটা ভালো লাগবে, কিন্তু সেই ভালোটা অ্যাচিভ করার জন্য যে খাটনির দরকার প্রয়োজন সেটা ও করবে না।
হুম সেটা করে না, সেটা করে না,
এইটা না করলে কি করে হবে দিদি? এইটা তো করতেই হবে ওকে।
তাহলে কি ওর পড়াশুনো মানে মানে
কম করে না দিদি, ম্যাম কথা শুনছে না।
একদম না,
পড়াশুনো ভালো না, তাহলে তুমি বলছো পড়াশোনার জায়গা
না
না।
ভালো হবে না এবং কাজ বাজেও মন থাকবে না হয়তো।
না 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 না, একদম ভালো না। এবং ও খুব মোবাইল টোবাইল ঘাঁটবে,
হুম।
ঘাটে মোবাইল টোবাইল ঘাটে খুব।
হ্যাঁ, মোবাইল ঘাটে ম্যাম। একটা কথা জিজ্ঞাসা করার আছে, কোনো সম্পর্কে জড়িয়ে?
আরে দাঁড়ান, সেটা তো আমি বলবো। প্রথম কথা আমি আপনাকে বলি, যেটা হলো যে ওকে না এখনই টেকনিক্যাল লাইনে দিয়ে দেন আপনি কোনো জায়গায়।
ও আচ্ছা।
কিন্তু সেটা কি করলে ভালো হবে, কি করে বুঝবে এখন?
সেই টেকনিক্যাল লাইনে যদি আপনি ওকে দিয়ে দেন না, তাহলে এখন থেকেই ওই ভর্তি করে দিতে পারলে যদি খানিকটা পড়াশোনার মানে কাজের জায়গাটাও এগোতে পারবে।
খানিকটা পড়াশোনার দিকে মন দেয়। হুম।
আর যদি এইটা না করান তাহলে কিন্তু ও এগোতে পারবে না।
ও কি নিয়ে পড়ছে দিদি? জন্ম তো 2007।
আর্টস পড়ে,
হ্যাঁ
হ্যাঁ,
আর্টস পড়াশোনা করে, পড়াশোনা করে না, গ্যাপ দিয়েছে।
ওই তাহলে দেখুন গ্যাপ দিয়েছে, পড়াশোনা এমনিতেই খারাপ অবস্থা।
দেখেছেন, বললাম না, ওই জন্যই বললাম, এই কারণেই হাতের কাজের কথাটা আমি বললাম, টেকনিক্যাল যে কোনো কিছু শিখিয়ে দিই আপনি।
এই জায়গাগুলো তো ঠিক করতে হবে দিদি। হ্যাঁ হ্যাঁ, কি করা যায় এখন সেটা আপনাকে ভাবতে হবে ওকে নিয়ে।
হ্যাঁ, ও তো স্কুল ফাইনাল পাশ করে গেছে, এইবার কোথাও না কোথাও একটা টেকনিক্যাল লাইনে আপনি ওকে ঢুকিয়ে দেন, তা না হলে কিন্তু ওর ভবিষ্যৎ অন্ধকার, বুঝতে পেরেছেন? পড়ায় যার একেবারে ভবিষ্যৎ অন্ধকার, পড়াশোনায় মন নেই, প্রেম করছে, এগুলো আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন যদি আইটিআইতে ভর্তি করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর পারলে আপনি দেখিয়ে নেন কোনো জ্যোতিষীকে, বুঝতে পেরেছেন?
আইটিআইতে ভর্তি যদি করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
দেরি করবেন না আর, কারণ এখন এই সময়টা একেই দেরি হয়ে গেছে আপনার, এই সময়টাকে কাজে লাগান। সামনে মহালয়া, যদি কাজে লাগাতে চান বর্ধমান থেকে শেওড়াফুলি কাছে হবে, চট জলদি আপনি শেওড়াফুলিতে নাম লিখিয়ে নেবেন যদি ভালো চান ছেলে।
একদম
আর যদি থাকেন, কত গ্রাম থেকে লোক এসে নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে।
একদম। হুম। মানে তুমি যে যেগুলো বললে একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, ভুল হতে
মানে পড়াশোনাতে মন নেই, সবদিকে অন্যদিকে মন, বন্ধুদের সঙ্গে মোবাইল হচ্ছে, এখন মা আবার চিন্তা করছে যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছে কিনা।
সম্পর্কে জড়িয়েছে তো।
এই সব কিছু নিয়ে একটা চিন্তার মধ্যে একটা জটিল বিষয়ের একটা মানে যেটা বাড়ির লোক মানতেও পারছে না আর কি, এই হচ্ছে ব্যাপার।
না না না,
আমাদের পাড়ায় একজন বয়স্ক কাকু ছিলেন, হিরণময় বলে নাম, তার ছেলে হচ্ছে কিরণময়।
কিরণময়।
এখন ওই কিরণময় পড়াশোনায় খুব খারাপ ছিল, হ্যাঁ, গলাটা একটু মোটা।
তো একদিন বলছে আমি কি করলে ভালো হয়, কি করলে ভালো হয়। তো তখন ওই আমাদের ওখানে আলোচনায় বলা হলো যে ওকে আইটিআই পড়তে। এই যে তুমি টেকনিক্যাল কথা বললেন, এটা শুনেই আমার মনে পড়লো সেই হিরণময় কাকুর কি অবস্থা, সারা দিন ছেলেকে নিয়ে চিন্তা। মানে বিশ্বাস করুন, আপনাদেরকে আমি বলছি না, হিরণময় কাকু একবারে জেন্টেলম্যান, ছেলেটা হচ্ছে সেরকম একটা বাদর মুখো ছেলে, একদম বাদর মুখো। এখন ব্যাপার কি হয়েছে, তাকে শেষমেশ এই টেকনিক্যাল লাইন এবার কি করবে, এবার ওর কি রোজগারের জায়গাটা, পড়াশোনার জায়গায় কি রয়েছে, প্লিজ আপনাকে আমি অনুরোধ করি, কারণ আমি নিজে সামনে থেকে আমি হিরণময় কাকুর ফ্যামিলিকে দেখেছি এইরকম খারাপ অবস্থা
তাহলে একমাত্র উদ্ধার পাওয়ার রাস্তা হলো ওকে টেকনিক্যাল লাইনে দেওয়া
টেকনিক্যাল লাইনে। এবং আপনি একবার দিদির সঙ্গে কথা বলে নেবেন, তুমি গ্রহগুলো যদি ঠিক করে দিতে পারো না, দেখবে তুমি দেখবে আজ থেকে 2 বছর পরে এই যেরকম আমি আজকে কিরণময়ের গল্প করছি, ঠিক সেরকম আপনার ছেলের গল্প আপনি television এ ফোন করে বলবেন, আজকে হিরণময়বাবু ভালো আছেন।
এবং গ্রহগত ফলগুলোকে ঠিক করে নিতে, ও ভালো জায়গায় স্মুথলি এগিয়ে যাবে। হ্যাঁ, এগুলো না, এগুলো তো মানতে হবে, তা না হলে ওই আমার ছেলে খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেল, খারাপ হলে জপের মালা, কোনো লাভ নেই।
হুম হুম না না না, একদম কোনো লাভ নেই। মানে একটা জায়গা যখন আজকে আপনি লাইন মানে রাস্তা দেখতে তো পেলেন কিছুটা, মানে জন্ম ছকটা যে কি সেটা তো তুমি বললে বুঝতে পারলো উনি যে মিলছে এগুলো না।
হ্যাঁ, একটা আপনাকে যখন রাস্তাটা, তবে আমি তো আর ওনাকে চিনি না, যে একটা রাস্তা ওনাকে দেখিয়ে দেওয়া হলো, এইবার যদি উনি সেই রাস্তাটা না ধরে তাহলে ওনার ফল্ট।
হুম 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 একদমই তাই। মানে এখন এই মানে দেখবেন আপনাদের পরিবারের মাঝে মধ্যে মনে হবে বাবা এ থাকা আরও বিপদের কারণ পরিবারের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখন কার সঙ্গে গন্ডগোল করবে, খারাপ বন্ধুর সঙ্গে কোথায় যাবে, কার এগেনস্টে কি করবে।
আরে মা বাবাকেই তো আজকাল কি মেরে ফেলছে কি করছে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এই তো
চাহিদা এমন জিনিস, কুড়ে একেই কুড়ে ছেলে সে,
কয়েকদিন একজন পুলিশ অফিসার কয়েকদিন আগে আমরা খবর করলাম সাব ইন্সপেক্টর বাবা মাকে গুলি চালিয়ে মেরে ফেলেছে। খবর হয়েছে এটা, আমি কোনো বানানো গল্প, এই জাস্ট হার্ডলি এক সপ্তাহের মধ্যেকার ঘটনা।
তবে আরে বাবা আমরা তো আকচার সবই দেখতে পাচ্ছি।
তাহলে চিন্তা করা যায়। আরও আরেকজন রয়েছেন ফোনে, নেব ফোন। কে আছেন ফোনে? হ্যালো, কি করছেন এটা?
আরে বলুন।
কে? হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলুন বলুন, কার সম্পর্কে জানবেন?
দিদি নমস্কার দিদি।
হ্যাঁ আপনাকেও নমস্কার।
নমস্কার, কেমন লাগছে প্রোগ্রাম বলুন, আর কারুর থেকে শুনে।
খুব খুব ভালো লাগে এই দিদিকে তো আমার খুবই বিশ্বাস। আমার মাসতুতো বোনের ননদ দিয়েছিল,
হুম,
হুম,
দিয়ে খুব ভালো কাজ হয়েছে মেয়ের বিয়ের ব্যাপারে, কিন্তু আমার কথা বল।
মেয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বাহ বাহ বাহ, ভেরি গুড। কেমন ঘরে বিয়ে হলো, কেমন আছে এখন সংসার জীবন কেমন যাচ্ছে?
করে চাকরি করে ভালো করে।
বাহ, ভেরি গুড, বাহ খুব ভালো। দিদির এরকম লক্ষ লক্ষ গুণমুগ্ধ দর্শক আছে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের বাইরে, সারা ভারত বলতে গেলে। হ্যাঁ, কারণ এই ভদ্রমহিলা যাকে আপনারা দেখছেন টিভিতে 40 বছর ধরে অ্যাস্ট্রোলজি করছেন, 40 বছর, 1-2 বছর নয়, 40 বছরের ওপরে।
তারও ওপরে,
তাহলে 40 বছরে কত হাজার লক্ষ মানুষ ওনার কাছে এসছেন চিন্তা করুন। এবং আমি এসছি CTVN প্রায় 15 বছর হয়ে গেল, আমি এসে তোমাকে দেখছি, তুমি তখন কতদিন ধরে করছো প্রোগ্রাম এখানে?
তবে অনেক দিন।
তাহলে আচ্ছা, আজকে কার সম্পর্কে জানবেন আপনি?
দিদি না,
কার সম্পর্কে জানবেন
ডেট অফ বার্থ
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো।
বলুন, জন্ম তারিখ।
বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
20/12/93, আর 9টা 11 মিনিটে হয়েছে রাতে।
20, দাঁড়ান দাঁড়ান, 20/12/92, 9টা
92 না 93?
93, 93।
93 তো?
হ্যাঁ, আর
আচ্ছা,
20/12
9টা 11 মিনিটে হয়েছে।
কটা?
9টা 11 মিনিট।
সেটা সকাল না বিকেল?
না, ওটা রাত্রিরে।
ও, 9টা 11 মিনিট।
হুম, আর জন্মস্থান কোথায়?
হ্যাঁ, জন্মস্থান হচ্ছে বর্ধমান।
বর্ধমান, ঠিক আছে। হুম হুম, সবই বর্ধমান।
সেখান থেকে বর্ধমানের ফোন আসতেছে।
হুম হুম
সিংহ লগ্ন, মীন রাশি, আপনার জানা আছে এগুলো?
হ্যাঁ, জানা আছে।
ব্যাস ছেড়ে দিন এবার। এইবার বলবো, ওর কি মাথায় যন্ত্রণা হয়?
হ্যাঁ, মাথা যন্ত্রণা সবসময়, শরীর অসুস্থ ভোগে।
ওয়াই দেখলেন, প্রথমেই ধরেছি। এবং ওর গাইনো প্রবলেম থাকবে, আর ও খুব কুড়ে, একটু লেজি টাইপের, কাজকর্ম করতে চাইবে না, এবং ওর সবসময় একটা ঠান্ডা লাগার ধাতও থাকবে।
হুম,
আমি যা বললাম এই কটা আগে বলুন, ভুল না ঠিক, তারপরে আমি বলবো
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
ঠিক তো। এইবার আমি যাচ্ছি একটা একটা করে। হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, জোরে বলবেন। দেখে নিই আমি। 7 7। এর কিন্তু আমি হরস্কোপে দেখতে পাচ্ছি এর পারিবারিক জীবন খুবই খারাপ হবে, এবং বিবাহিত লাইফে, হ্যাঁ, এবং ওর ডিভোর্সও হয়ে যেতে পারে, সেই যোগ হরস্কোপে দেখতে পাচ্ছি।
আচ্ছা, পারিবারিক মানে তুমি বিবাহিত জীবন বলছো? হুম, আচ্ছা, সেই যোগ আছে বলছো। চলো
আগে বলবেন ভুল না ঠিক, তারপরে আমি সব বলবো।
আগে বলুন দেখি ওর, যদি এটা ব্যক্তিগত জায়গা, যদি টিভিতে বলা যায় একটু আপনি বলুন যে ওর কি মানে আগে বিয়ে হয়ে গিয়ে ডিভোর্স হয়ে গেছে বা সেপারেশন হয়েছে বা সংসার জীবনে গন্ডগোল এই জাতীয় হচ্ছে কিছু?
ডিভোর্স হয়ে গিয়েছে, একটা 10 বছরের ছেলে আছে, আবার একটা ছেলে আবার একটা জীবনে এসেছে তাকে।
ওই দেখো। হুম, এখন তাহলে দেখুন ওর তো জীবনে প্রবলেম, এটা ছকের মধ্যে বলছে, আপনি তো আমাদের বলেননি আগে, বলেছেন?
দেখুন অবস্থা। Hello hello hello,
hello,
হ্যাঁ হ্যালো,
আমি যা বলছি ভুল না ঠিক সেটা বলবেন?
না না, ঠিকই বলেছেন, একদম একদম ঠিক।
হ্যাঁ, একদম ঠিক। এইবার আপনাকে বলি, আপনি ইমিডিয়েট যাই করুন না কেন, আপনার মাথা প্রচণ্ড গরম, অথচ আপনি খুব রেগে যান একটুতেই।
হ্যাঁ, আমি খুব রেগে যাই আমি।
আপনি যেখানেই বিয়ে করুন, প্রেম করুন, যা খুশি করুন, হ্যাঁ ওই তো, ওই ওনার মেয়েই করুক বা উনি করুক, যে করে করুক গে, আমি যার ছক দেখছি তার কথা বলছি সে।
আপনি মানে ওনার মেয়ে? হুম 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 হুম,
হ্যাঁ, এইবার জোটকটা এবং হরস্কোপে রেকটিফাই করা দরকার। এই হরস্কোপ রেকটিফাই না করিয়ে বিয়ে দিলে আবার চলে আসতে হবে একে ফেরত।
মানে যোগটা তো তুমি ঠিক করছো না, যে কারণের জন্য আগে প্রবলেম হয়েছে সেটাই আবার এই একই কারণের জন্য আবার এই যে নতুন যে সম্পর্কে গেছে আপনি বলছেন সেখানেও প্রবলেম হবে, বুঝতে পারছেন?
না, হ্যাঁ, আবার সেই কারণেই প্রবলেম হবে, দেখা দেবে। দুদিনের জন্য খোলামকুচি, দুদিনের এসব।
কাজেই অতএব যে বিয়ে করেই ঘর করতে পারলো না, তাকে কি অপর লোক নিয়ে ঘর করতে চাইবে? তুমি এটা বলো তো, আমার মাথা গরম।
না, চাইলেও, ধরো চাইলেও, কিন্তু চাইলেও যে সেটা দীর্ঘদিন যে অ্যাডজাস্ট করবে হবে বা মনে মনে মিলবে সেরমটা কিন্তু ব্যাপার নয়।
থাকতে পারবে না তো, হবে না, সেটা হবে না। সেটাই তো আমি বলে দিচ্ছি, এর ছক সেটাই ইন্ডিকেট করছে।
হুম হুম
অতএব আপনি চট জলদি এটাকে দেখিয়ে নিয়ে রেকটিফাই করে নিয়ে আপনি যেখানে খুশি যা খুশি করুন, যান।
বুঝলেন? হ্যালো,
আর লাইনে নেই, আর থাকবে কি করে?
যাকগে। আসুন এবার একটু চেম্বারগুলো আপনাদেরকে বলে দিই। 8 তারিখে শেওড়াফুলি রয়েছে, একজন মাত্র আর বুকিং করতে পারবেন শেওড়াফুলির চেম্বারে।
চট জলদি।
11 শেওড়াফুলিটা খুব ইমিডিয়েট করুন। 11 তারিখ হচ্ছে,
সোমবার দিন, এই সোমবার শেওড়াফুলি, যারা চাইছেন শেওড়াফুলিতে দেখাবেন, চট জলদি বুকিং করবেন।
11 তারিখ হচ্ছে বোলপুর, 14 তারিখে বারাসাত, 17 তারিখ হচ্ছে শ্যামবাজার। এই চেম্বারগুলো রয়েছে। বুকিং নাম্বার হচ্ছে, দেখুন এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, 7596853615, এই হচ্ছে নাম্বার। এছাড়া আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন, প্রত্যেক দিন বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত অনলাইন আছে।
হ্যাঁ
অনলাইনের বিষয়টা একটু তুমি বলে দাও।
হ্যাঁ, অনলাইনটা পেবেল এবং সেখানে সবই বলা হয় আর ভালো করেই বলা হয়।
হুম
অতএব আপনারা কখনোই ভাববেন না যে TV তে বলে দিয়েছে, অনেকে ফোন করে বলে কি এটা তো বলেছে TV তে উনি কথা বলবে, এটা তো হয় না।
হুম হুম
না, অনলাইনে কথা বলা মানেই পেবেল।
হুম সেটা কিন্তু পেয়েবেল, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে।
অতএব হ্যাঁ, যারা দূরের লোক, আমার প্রত্যেক দিনই অনলাইন থাকে প্রচুর। এইবার যারা দূরের লোক তারা তো আছেই, এবং অনেক কাছের লোকরা অসুস্থ, তারা আসতে পারে না, হ্যাঁ, অথচ এই মহালয় কাজ করাতে চাইছে, সেই সব মানুষেরা যাদের জরুরি তারা করে নেয়।
হুম হুম ঠিক।
এবং রেমেডিগুলো পাঠাবারও ব্যবস্থা আছে, বাইরে তো যাচ্ছেই, এইবার কাছাকাছিও কিন্তু যারা পারে না তাদের পৌঁছে দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হয়।
হুম বাহ, বেশ, বোঝা গেল তো। কাজেই এইভাবে আপনাকে চলতে হবে, এগোতে হবে। পরের ফোন কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ,
কে আছেন?
বলুন, কে কে বলছেন, একটু পরিচয় দিন, কোথা থেকে বলছেন জানি একটু।
কই শুনতেই পারলাম না তো কিছু আপনার কথা।
হ্যাঁ, শুন,
শুনতেই পাচ্ছে না।
দিদির কথা তো কিছু শুনতেই পারলাম না।
দিদির কথা না, আপনি এখন স্টুডিওতে কথা বলছেন, আপনি কোথা থেকে কথা বলছেন? দিদির পাশে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, ভালো সুন্দর দেখতে, হ্যাঁ সেই বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার একটু আমাকে বলুন যে আপনি কোথা থেকে বলছেন?
আমি তো এর আগে,
হ্যাঁ, কোথা থেকে বলছেন? এর আগে একজন কথা বলেছে, আপনি বুঝতে পারেননি তো, স্বাভাবিক, ও হাবড়ে রোড করে কথা বলে।
হ্যাঁ
আপনি আমাকে বলুন, আপনি বলুন যে কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। বেশ, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ,
আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের সম্পর্কে জানবেন। কেমন লাগছে প্রোগ্রাম দেখতে?
প্রোগ্রাম তো ওনার আমার দেখতে খুব ভালো লাগে।
বাহ, দেখতে ভালো লাগছে। আচ্ছা, আর কেউ কি এসেছিল দিদির কাছে, আপনার চেনাশোনা কেউ?
না, আমার, হ্যাঁ, এক পাশে আমার পাশের বাড়ি থেকেই গেছিল।
পাশের বাড়িতে কি জন্য এসেছিল?
ওই চাকরির জন্য।
চাকরির ব্যাপারে। চাকরি হয়েছে তার? ভালো চাকরি পেয়েছে?
হ্যাঁ, হয়েছে, চাকরি হয়েছে। হ্যাঁ,
বাহ, ভেরি গুড। আপনি আপনার ছেলের জন্য বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলের জন্ম 2002,
হ্যাঁ, তারিখ আর
তারিখ
সেকেন্ড জুলাই।
সে মানে 2/7/2002, টাইম বলুন।
হ্যাঁ, টাইম হচ্ছে 9:47
9টা বেজে 47 মিনিট, সকাল।
এটা কয়টা সেটা
সকাল সকাল।
সকাল। জন্মস্থান শিলিগুড়ি।
শিলিগুড়ি।
বাহ, ঠিক আছে।
সকাল। সিংহ লগ্ন মীন রাশি, আপনি জানেন? হ্যাঁ, হ্যালো হ্যালো, সিংহ লগ্ন মীন রাশি, উত্তর দিন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
জানেন এগুলো?
হ্যাঁ
কি বলবো, আপনি কি জানেন? হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এইবার আমি বলবো একটা একটা করে, আপনি উত্তর করে যাবেন। আচ্ছা, যেটা আমি হরোস্কোপের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি এর, হ্যাঁ, যেটা হরোস্কোপের 1 2 3 4 চতুর্থে কেতু। আচ্ছা, এর কিন্তু আমি দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে গুপ্ত বিদ্যা, যেটা কিনা বলে গোপন বিদ্যা, হ্যাঁ, সেটা হলো হতে পারে মেডিকেল লাইন, হতে পারে তন্ত্রশাস্ত্র, হতে পারে গবেষণা।
হুম,
এবার কোনটা করে আপনার ছেলে বলুন?
আমার ছেলে ওই যে হসপিটালিটি ম্যানেজমেন্ট করছে, প্যারামেডিক্যাল।
কি?
প্যারামেডিক্যাল কোর্স, ওই যে তুমি যেটা বললে।
হ্যাঁ, ওই যে বললাম না গুপ্তবিদ্যা।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয়ত ওর যেটা দেখি আমি, ওর কিন্তু বড্ড টেনশান, অস্থিরতা ওর মধ্যে কাজ করে। হ্যাঁ, সব সময় ভয়, ভীতি, আতঙ্ক, একাকিত্ব এগুলো ওর মধ্যে কাজ করবে এবং ওর বাধা সব কিছু, একটা হওয়া কাজও সহজে হতে চাইবে না, অথচ ওর ভালো খাবো, ভালো পড়বো, এই জিনিসগুলো ওর মধ্যে কিন্তু কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ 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 দিদি ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
মনের মতো কিছু পাওয়া ও পাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা ছকের মধ্যে দেখতে পাচ্ছি অসন্তুষ্টি থাকবে এবং মিথ্যে কথা বলার মাস্টার হবে ও।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, মানে প্রচুর।
না, সহজে কিন্তু মিথ্যে কথা বলে।
ধরতে পারবেন না, আপনি ধরতে পারবেন না যে ও মিথ্যে কথাটা কিভাবে বলছে, আপনার বাইরে আপনি জানতেই পারবেন না।
হুম
মা বাবা তখন জানতে পারলো যখন ছেলেটা বেলাইনে চলে গেল।
হুম,
এটা তো বহু দেখতে পাও।
হ্যাঁ, মানে আপনি বুঝতেই পারবেন না যে মিথ্যে কথা বলছে।
বুঝতে পেরেছেন কি বললাম? ও তো আমার শত্রু নয়, আমি কেন বলতে যাবো যে এটা ছকে আছে বলেই আমি বললাম।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
বুঝতে পেরেছেন? এবং আরো বলে দিই, 1 2 3 4 5,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইবার আমি যেটা দেখি, ও কিন্তু প্রেমের মধ্যেও পড়তে পারে সম্ভাবনা দেখছি। আচ্ছা, সে যাই হোক, সেই আজকাল সবাই পড়ে, কিন্তু পড়াশোনাটা করার জন্য ওর যে মানসিক অস্থিরতা, মানসিক টেনশান যতটা পড়ে সেটাও কিন্তু আসল জায়গায় গিয়ে বলতে পারবে না, বাস্তবতার প্রয়োগ করতে
মাথায় রাখ লিখ,
কিন্তু
পারবে না।
এগুলো হয় আপনার।
রেজাল্ট
হ্যাঁ,
হ্যাঁ,
সেমিস্টার হয়েছে, দুটো সেমিস্টারই টপার হয়েছে,
কি বলতে
কি বলছেন?
দুটো সেমিস্টারই ওর টপার হয়েছে।
কিছুই বুঝতে পারছি না।
দুটো?
বলছি দুটো ওর যে পরীক্ষা হয়েছে দুটো,
হ্যাঁ,
হ্যাঁ,
দুটো পরীক্ষায় ওর টপার হয়েছে, ফার্স্ট হয়েছে।
টপার হয়েছে, কিন্তু না, টপার হতে পারে, কিন্তু ও জানে খুব ভালো, ওর মধ্যে ওর জ্ঞান আছে ভালো, কিন্তু ওই এখন থেকে যদি এগুলো ঠিক না করেন, লাইটটা যখন জ্বলে না, তার আগে ধপাস করে খারাপ হয়, তার আগে খুব জ্বলে, তারপরেই ধপাস।
এখনো আপনি কি চাইছেন, মানে কি বিষয়ে প্রবলেমটা কোন জায়গায় তাহলে?
আমি প্রবলেম যে ওর এই যে ডিপার্টমেন্টে যে পড়ছে সেটা কি এগোবে তো,
হ্যাঁ, ওটা
সেটা ওর সাকসেসফুল হবে তো?
সেই
প্যারামেডিক্যাল তো ছকে আছে, তো প্রথমেই দিদি বললেন যে ওর তো ছকের মধ্যে আছেই প্যারামেডিক্যালের জায়গাটা,
বুঝতে পেরেছেন কি বললাম?
সেটাতে সাকসেস হবে।
হ্যাঁ হ্যাঁ,
পড়াশুনো নিয়ে প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে কর্মজীবন নিয়ে।
আপনি ইমিডিয়েট যাতে ও ভালো থাকতে পারে। এইবার বলি যে নবমপতি, আমরা নবম স্থান থেকে কি বলি? ভাগ্য।
হুম
সেই নবমপতি শুভ অবস্থায় না থাকলে ভাগ্যের স্বাদ পাওয়া যায় না।
হুম হুম
একটা সুন্দর মেয়ে হয়েও সে ভালো বিয়ে করতে পারলো না, একটা শিক্ষিত ছেলে হয়েও সে ভালো জায়গায় চাকরি পেল না, তাহলে এটা কেন হবে?
হুম,
কারণ তার ভাগ্য তাকে সাথ দিচ্ছে না। তাহলে এর ভাগ্যাধিপতি অশুভ অবস্থায় লাস্ট অব্দি গিয়ে ভাগ্যের জায়গাটাই স্বাদ পাবে না, জীবনে সাকসেস। অতএব আপনি ইমিডিয়েট এই জায়গাগুলো ঠিক করবেন।
ঠিক আছে, বোঝা গেল? আসুন, হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ বলুন।
আর কোনো জিজ্ঞাসা আছে কিছু?
হ্যালো,
আর কিছু জিজ্ঞেস করার আছে?
ওনার ফোনে
আচ্ছা, উনি নেই ফোনে, আমি বলে দিই আবার, বুকিং নাম্বার হচ্ছে 7596853615। এই হচ্ছে দিদির বুকিং নাম্বার। চেম্বার হলো হচ্ছে 8 তারিখে শেওড়াফুলি, ইমিডিয়েট বুক করতে হবে। শেওড়াফুলি হচ্ছে আজকে শনিবার প্রোগ্রাম দেখছেন, এটা হচ্ছে সোমবারে, আগামী সোমবারে হচ্ছে শেওড়াফুলি।
সোমবারে শেওড়াফুলি
11 তারিখ হচ্ছে বোলপুরে চেম্বার, 14 তারিখে বারাসাতে চেম্বার, 17 তারিখে হচ্ছে শ্যামবাজারে চেম্বার।
চেম্বার।
এগুলো যোগাযোগ করুন ইমিডিয়েট। এবং এই যে পিতৃপক্ষে কি করতে হবে তার জন্য যে প্রতিকার বা গাইডলাইন, সেটাও সেই সময় আপনি জিজ্ঞেস করে নিয়ে নেবেন, এটাকেও কাজে লাগাতে হবে।
এই সময়টাকে দারুণভাবে কাজে লাগাতে হবে।
আজকে দিদি আর হাতে সময় নেই, আমাদের শেষ করতে হবে।
এবং অ্যাস্ট্রোলজার অনন্যাদি YouTube channel দেখবেন, এখানে যা পাচ্ছেন না ওখানে সব রিলস ফিলস দেখতে পাবেন এবং জানতে পারবেন।
হ্যাঁ, একদম সবটাই বিস্তারিত আপনি পাবেন একদম।
এবং সবাই ভালো থাকবেন।
আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি, নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি, সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।